সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়েছে? রাডার ও যুদ্ধ বিমানের ক্ষমতা কতটা যথাযথ? ড্রোন ও হাইপারসনিকের হুমকি মোকাবেলায় বাংলাদেশের প্রস্তুতি কতটা এবং ভবিষ্যতে বাংলাদেশকে কি কি পদক্ষেপ নিতে হবে? প্রশ্ন হলো, যদি কোনো শত্রুপক্ষ একযোগে ক্রুজ মিসাইল বা সশস্ত্র ড্রোন হামলা চালায়, তাহলে আমাদের হাতে কি থাকবে? শুধুমাত্র নজরদারি ড্রোন ও পুরানো FM-90 এর ক্ষেপণাস্ত্র দিয়ে কি আকাশ প্রতিরক্ষা সম্ভব? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের বর্তমান রাডার ক্ষমতা, যুদ্ধবিমান ও ড্রোন ব্যবহারের অবস্থা, আন্তর্জাতিক তুলনা, নিরাপত্তা চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সমাধান নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ভারতের তুলনায় কতটা পিছিয়ে সে সম্পর্কে দেখব। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ঢাকা ক্যান্টনমেন্টের রাডার কক্ষে আলো কম, কেবল স্ক্রিনের আলোই পুরো কক্ষকে আলোকিত করেছে। সম্প্রতি একটি অচেনা সিগন্যাল ধরা পড়ে আকাশে। কর্মকর্তারা ভুরু কুঁচকে বলেন, এটি কি ড্রোন নাকি শত্রুপক্ষের ক্রুজ মিসাইল? সিগন্যাল যাচাই করার পর বোঝা যায় এটি একটি ভুয়া অ্যালার্ম ছিল। তবে এই ভুল সতর্কবার্তা যেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার সীমাবদ্ধতার প্রতিফলন। ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান সীমান্ত উত্তেজনা এবং ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে আধুনিক যুদ্ধে আকাশ প্রতিরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের হাতে থাকা প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম হল চীনের তৈরি FM-19, যা উচ্চতা কমে উড়ে আসা ড্রোন ও হেলিকপ্টার শনাক্ত করতে কার্যকর, কিন্তু উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইল মোকাবেলায় সক্ষম না। দেশের রাডারগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল থ্যালাস গ্রাউন্ড মাস্টার 430, যা 2025 সালে যুক্ত হয়েছে। তবে দেশের বিভিন্ন প্রান্তে রাডারের সংখ্যা হাতে গোনা কয়েকটি এবং চট্টগ্রাম বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থানে এখনো এগুলোর সংখ্যা খুবই সীমিত। যদি ভারতের সাথে তুলনা করা হয়, দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা খাতের দিক থেকে ভারতের অবস্থান শক্তিশালী এবং বহুমুখী। দেশটি আধুনিক radar, fighter jet, air defence system এবং ড্রোন প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। ভারতের হাতে রয়েছে S-400 threat system, যা মধ্য থেকে দীর্ঘপাল্লার দূরপাল্লার ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও বারাক 8 এবং স্বদেশিভাবে তৈরি প্যাট্রিয়ট সদৃশ্য সিস্টেম ভারতকে সীমান্ত এবং গুরুত্বপূর্ণ শিল্প ও শহরগুলোর আকাশ প্রতিরক্ষায় সক্ষম করে। ভারত নিয়মিত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যেমন রাফেল, সুখো, Su-30 এবং আধুনিক ট্রেনার জেট ব্যবহার করে। রাডার নেটওয়ার্কও বিস্তৃত, যা দেশকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ও স্টেলথ বিমান শনাক্তের কার্যকর সহায়তা দেয়। সীমান্ত অঞ্চলে নজরদারির জন্য ভারত ড্রোন প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহার করেছে। ইসরায়েলের হারপি ড্রোন এবং নিজস্ব তৈরি রুস্তুম ড্রোন দিয়ে তারা সীমান্তে কৌশলগত আধিপত্য বজায় রাখছে।
বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশের মতো ছোট এবং সীমিত বাজেটের দেশের জন্য ভারতের মডেল হলো আকাশ প্রতিরক্ষা কৌশল ও প্রযুক্তি একত্রিত করার এক দৃষ্টান্ত। ভারতের সাফল্য দেখায় যে প্রযুক্তি, প্রশিক্ষণ, রাডার নেটওয়ার্ক এবং স্বনির্ভর সরঞ্জাম তৈরির সমন্বয়ই আকাশে আধিপত্য নিশ্চিত করতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি শিক্ষণীয় উদাহরণ, যেখান থেকে আমরা আমাদের সীমাবদ্ধতা চিহ্নিত করে সামনে আগাতে পারি। ভারতের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী এবং বহুমুখী হওয়ার কারণে বাংলাদেশের জন্য স্পষ্ট শিক্ষণীয় দিক হল রাডার নেটওয়ার্ক ও নজরদারি ক্ষমতা। ভারতের প্রতিটি সীমান্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন মোবাইল ও স্থায়ী রাডার স্থাপন রয়েছে, যা দ্রুতগতির ফাইটার, হাইপারসনিক মিসাইল এবং স্টেলথ বিমান শনাক্তে সক্ষম। বাংলাদেশের ক্ষেত্রে এখনও দেশের বিভিন্ন প্রান্তে রাডারের সংখ্যা খুবই সীমিত এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রাডার প্রায় ভগ্নাংশে রয়েছে। সুতরাং প্রথম অগ্রাধিকার হওয়া উচিত মাল্টিলেয়ার রাডার নেটওয়ার্ক তৈরি এবং পরিচালনার জন্য প্রযুক্তি ও অবকাঠামো সম্প্রসারণ। দ্বিতীয়ত, আধুনিক যুদ্ধবিমান ও ড্রোন প্রযুক্তি। ভারত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করে এবং বিভিন্ন ধরনের নজরদারি ও সশস্ত্র ড্রোন মোতায়েন করছে। বাংলাদেশের হাতে থাকা Mig-29, F-7 বিমান আধুনিক আক্রমণ বা প্রতিরক্ষা কৌশলে কার্যকরভাবে সম্পাদন করতে সক্ষম নয়। সুতরাং বাংলাদেশকে নতুন প্রজন্মের ফাইটার জেট, আধুনিক ট্রেনার জেট এবং সশস্ত্র ড্রোন প্রযুক্তিতে বিনিয়োগ বাড়াতে হবে। তাছাড়া প্রশিক্ষণ, কৌশলগত সক্ষমতা। ভারতের প্রতিরক্ষা বাহিনীতে বিশেষজ্ঞ প্রশিক্ষণ কেন্দ্র এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের মিলিটারি স্ট্র্যাটেজি প্রতিষ্ঠান রয়েছে, যা কৌশলগত পরিকল্পনা ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি করে। বাংলাদেশের ক্ষেত্রে এ ধরনের প্রতিষ্ঠান এখন নেই, ফলে স্বনির্ভর প্রযুক্তি উৎপাদন এবং প্রতিরক্ষা কৌশলের অভাব দেখা দেয়। এক্ষেত্রে প্রতিরক্ষা শিক্ষা ও গবেষণা কাঠামো প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। তারপর এয়ার ডিফেন্স সিস্টেম ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ভারত বারাক 8, S-400, Patriot সদৃশ সিস্টেমের মাধ্যমে আকাশে শক্তিশালী প্রতিরক্ষা তৈরি করেছে। বাংলাদেশের হাতে থাকা সীমিত সক্ষমতার ক্ষেপণাস্ত্র এবং একক রাডার সিস্টেমের কারণে বৃহত্তর হুমকি মোকাবেলা খুবই কঠিন। দেশের আকাশে বহু স্তর এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি ও রিয়েল টাইম কমান্ড চেইন উন্নয়ন করা একান্ত প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের মতো স্থিতিশীল ও আধুনিক আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতে হলে বাংলাদেশকে রাডার ও নজরদারি, আধুনিক বিমান ও ড্রোন প্রশিক্ষণ কাঠামো এবং বহু স্তরভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এই চারটি ক্ষেত্রেই বড় ধরনের উন্নতি করতে হবে। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার মূল শক্তি হিসেবে এখনও প্রধান অবলম্বন হল দেশটির হাতে থাকা যুদ্ধ বিমান। সবচেয়ে শক্তিশালী বিমানগুলোর মধ্যে রয়েছে ৮টি সোভিয়েত ইউনিয়নের Mig-29 fighter, যা একসময় আধুনিকতার প্রতীক হিসেবে বিবেচিত হতো। এই বিমানগুলো মূলত মধ্যবর্তী দূরত্বের আক্রমণ ও প্রতিরক্ষা কাজে ব্যবহার করা হয়। এছাড়া দেশের হাতে রয়েছে 36টি চীনের তৈরি F-7 যুদ্ধবিমান, যা বিভিন্ন প্রজন্মের, প্রধানত দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের। এই বিমানগুলোতে আধুনিক রাডার, অ্যাভিয়েশন ও ইলেকট্রনিক যুদ্ধ কৌশল ব্যবস্থার সীমাবদ্ধতা রয়েছে, ফলে দীর্ঘমেয়াদী যুদ্ধ বা আধুনিক ডগফাইটে এগুলো কার্যকরভাবে টিকতে পারবে না। প্রশিক্ষণ ও হালকা আক্রমণের জন্য 14টি ইয়াগির যুদ্ধ বিমানও রয়েছে। এগুলো মূলত আকাশ পর্যবেক্ষণ, হালকা হামলা এবং পাইলটদের প্রশিক্ষণ নিশ্চিত করতে ব্যবহৃত হয়। তবে আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে স্টেলথ ফাইটার বা হাইপারসনিক মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মতো আধুনিক প্রযুক্তি নিয়মিত ব্যবহৃত হচ্ছে, এই বিমানগুলো কার্যত এখানে অচল। আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে দেখা যায়, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, দক্ষিণ কোরিয়া ও তুরস্ক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করছে, যা তাদের আকাশে আধিপত্য নিশ্চিত করছে। বাংলাদেশের পক্ষে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা খুবই কঠিন, কারণ দেশের নিজের যুদ্ধবিমান উৎপাদন বা বেসরকারি গবেষণার উদ্যোগ নেই। ফলে দেশের আকাশ প্রতিরক্ষা নির্ভরশীল হয়ে গেছে আমদানি বহির্বাহিনীর সরবরাহের উপর। বিদেশি সরঞ্জাম ও প্রযুক্তির উপর এই নির্ভরতা শুধুমাত্র সরঞ্জাম আনার ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও কৌশলগত ব্যবস্থাপনাতেও প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা মনে করেন, আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে হলে শুধু বিমান সংযোজনই নয়, একই সাথে নিজের প্রযুক্তি ও গবেষণায় বিনিয়োগও অপরিহার্য। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় ড্রোন প্রযুক্তি ক্রমেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে দেশটির হাতে রয়েছে মোট 44টি ড্রোন। এর মধ্যে 36টি হল স্লোভেনিয়ার তৈরি ব্রাহ্মর C4I, যা মূলত নজরদারি এবং সীমান্তে পর্যবেক্ষণে ব্যবহার হয়। এছাড়াও তুরস্কের বায়াক্তার TB2 6টি রয়েছে, যা নজরদারির পাশাপাশি সীমিত আক্রমণাত্মক কার্যক্রমে সক্ষম। তবে দেশের হাতে থাকা ড্রোনের সশস্ত্র ব্যবহার সীমিত, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশ্বব্যাপী যুদ্ধক্ষেত্রে ড্রোনের ব্যবহার কৌশলগত পরিবর্তন এনেছে। ইউক্রেনে দেখা গেছে ড্রোনের মাধ্যমে রাশিয়ার ট্যাঙ্কগুলো ধ্বংস করা হচ্ছে, আর গাজায় হামাস ড্রোন দিয়ে ইসরায়েলি বাহিনীকে মোকাবেলা করছে। এমনকি ভারত তাদের সীমান্তে ইসরায়েলের হারপিয়ন বা হারপি ড্রোন ব্যবহার করে নজরদারি করে। এরা আক্রমণাত্মক প্রস্তুতিও নিশ্চিত করেছে। মিয়ানমারও সীমান্তে চীনের সহায়তায় সশস্ত্র ড্রোন মোতায়েন করেছে। বাংলাদেশ এখনও দুই দেশের তুলনায় অনেক পিছিয়ে। দেশের ড্রোন বহর শুধুমাত্র নজরদারি পর্যন্ত সীমাবদ্ধ। যদি একযোগে সশস্ত্র ড্রোন আক্রমণ শুরু হয়, তাহলে শুধু নজরদারি ড্রোন দিয়ে প্রতিরোধ করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে সশস্ত্র ড্রোন হচ্ছে গেম চেঞ্জার। বাংলাদেশের মতো সীমিত জনবল ও বাজেটের দেশে ড্রোন প্রযুক্তি নিজস্ব উৎপাদন ব্যবস্থা এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এবং সামরিক সক্ষমতার একটি বড় চ্যালেঞ্জ হল শিক্ষাগত ও গবেষণার ঘাটতি। দেশে এখনও কোনো বিশ্ববিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠানে মিলিটারি স্টাডিজ বা আকাশ প্রতিরক্ষা বিষয়ক পূর্ণাঙ্গ কোনো বিভাগ নেই। ফলে নতুন প্রজন্মের কৌশলগত পরিকল্পনাকারী এবং প্রযুক্তি বিশেষজ্ঞ তৈরি হচ্ছে না। প্রতিটি দেশ যেমন ভারত, পাকিস্তান তাদের সর্বোচ্চ মেধাবী ছাত্রদের প্রতিরক্ষা ও বিমান বাহিনীতে নিয়ে আসে। সেখানে বাংলাদেশের প্রতিরক্ষা শিক্ষার কাঠামো ইনস্টিটিউশনাল পর্যায়ে অনুপস্থিত। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রতিরক্ষা খাতের সমন্বয় অত্যন্ত সীমিত।
ফলস্বরূপ দেশীয় প্রযুক্তি উৎপাদন, হেলিকপ্টার বা ড্রোন, ক্ষেপণাস্ত্র ডিজাইনে স্বনির্ভর হওয়ার সুযোগ একেবারেই নেই। চীন, তুরস্ক, মিশর প্রভৃতি দেশ নিজেদের প্রযুক্তি ও প্রতিরক্ষা সরঞ্জামে স্বনির্ভর, যা তাদের সামরিক কার্যক্রমের দৃঢ়তা যোগ করে। অন্যদিকে বাংলাদেশ এখনও আমদানি ও বহির্বাহিনীর সরবরাহের উপর নির্ভরশীল। ফৌজদারহাট, চট্টগ্রাম ও কক্সবাজারের রাডার ইউনিট হঠাৎ অজানা সিগন্যাল ধরা পড়লে লাল সংকেত দেওয়া হয়। শেষ পর্যন্ত এটি কেবল ভুল পথের কার্গো ফ্লাইট এটি প্রতিফলন করে।